ফের পথ দুর্ঘটনায় মৃত্যু হল এক পথচারীর। জানা যায়, শান্তিপুর কদমপুর পূর্বপাড়ার বাসিন্দা চিত্তরঞ্জন বিশ্বাস মুড়ির চাল নিয়ে মুড়ি বানাতে যাচ্ছিলেন। ঠিক তখনই 12 নম্বর জাতীয় সড়ক পার হওয়ার সময় রানাঘাট থেকে কৃষ্ণনগরের দিকে যাওয়া কোনো একটি গাড়ি তাকে ধাক্কা দিয়ে পালিয়ে যায়। ঘটনাস্থলে মৃত্যু হয় চিত্তরঞ্জন বিশ্বাসের। এরপর এলাকাবাসী মৃতদেহ দেখে শান্তিপুর থানায় খবর দিলে পুলিশ গিয়ে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য রানাঘাট পুলিশ মর্গে পাঠায়। ঘটনায় মৃতের পরিবারে নেমেছে শোকের ছায়া। ফের পথ দুর্ঘটনায় মৃত্যু হল এক পথচারীর। জানা যায়, শান্তিপুর কদমপুর পূর্বপাড়ার বাসিন্দা চিত্তরঞ্জন বিশ্বাস মুড়ির চাল নিয়ে মুড়ি বানাতে যাচ্ছিলেন। ঠিক তখনই 12 নম্বর জাতীয় সড়ক পার হওয়ার সময় রানাঘাট থেকে কৃষ্ণনগরের দিকে যাওয়া কোনো একটি গাড়ি তাকে ধাক্কা দিয়ে পালিয়ে যায়। ঘটনাস্থলে মৃত্যু হয় চিত্তরঞ্জন বিশ্বাসের। এরপর এলাকাবাসী মৃতদেহ দেখে শান্তিপুর থানায় খবর দিলে পুলিশ গিয়ে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য রানাঘাট পুলিশ মর্গে পাঠায়। ঘটনায় মৃতের পরিবারে নেমেছে শোকের ছায়া।